দেখতেই তো পাচ্ছেন যারা ওইদিকে থাকছিল তারা নিজেদের ভুল বুঝতে পেরে, সে তো গত বৃহস্পতিবারও দেখেছেন, আজকেও দেখলেন যে ধীরে ধীরে আরো অনেক দেখতে থাকবেন। এখন প্রত্যেক দিন দৌড় থামাবো না, এগিয়ে যাচ্ছিল, এখন নয়, এখন চিত্র পাল্টাবে। আর বেশি তাড়াতাড়ি চিত্র পাল্টালে গোল হয় না কিন্তু, লাস্ট মোমেন্টে যে ওইখানে রিচ করতে পারবে সেই, আর বেশি দৌড়লে লাস্টে গিয়ে হাঁপিয়ে পড়বো, বলটাই পাবো না তখন।
দেবাশিস, এই জায়গা থেকেই প্রশ্ন, আজকে আপনাকে আটকাতে নেমে পড়েছেন প্রেসিডেন্ট, আপনি যাকে প্রেসিডেন্ট বলছেন তিনি আজকে নেমে পড়েছেন আজকে ময়দানে, কি বলবেন?
টুটুদা তো যেদিন প্রেস কনফারেন্স করেছে সেদিনই নেমেছে, আজকে নতুনত্ব কি আছে? উনি এতদিন কোনো মিটিংয়ে যাননি, এটাই আমার কাছে খুব আশ্চর্যের। আজকে গেছেন, উনি যেদিন প্রেস কনফারেন্স করেছেন ওদিনই তো নেমে গেছেন, আজকে তো নতুনত্ব
আপনার
ছেলের
কিছু নেই।
একটা নতুন ক্যাপশন শুনলাম, দুয়ারে মোহনবাগান, এই ব্যাপারটা যদি একটু বলেন।
হয়ে প্রচারে তো, ছেলের হয়ে তো প্রচারে,
না, দুয়ারে মোহনবাগান আমরা সেন্টার তৈরি করব। এই যে মেম্বারদের যেতে অসুবিধা হয়, আমাদের মাঠে গিয়ে টিকিট নিতে হয়, সেইটা আমরা বিভিন্ন জায়গায় সেন্টার খুলব, যেখান থেকে মেম্বাররা এসে তাদের কার্ড দেখিয়ে খেলার আগের দিন টিকিট পাবে এবং সেখানে আমরা মার্চেন্ডাইজিং শপও তৈরি।
ছেলের হয়ে প্রচারে
দেবাশিস দা, এক মিনিট সুগত দাঁড়া না। দেবাশিস দা, সৃঞ্জয় বসু একটা জায়গায় বলেছে যে ওদের যে ইশতেহারটা সেটা আমাদের জেরক্স কপি করা হয়েছে। আপনি কি মনে করেন সত্যি ওদের কপিটা?
সেটা সাংবাদিকরা যে বাংলা ভাষা জানেন, তারা সবাই শিক্ষিত, তারা দুটো পড়ে দেখে নিন, যে মনে হলে জেরক্স কপি আপনি এসে আমাকে দেখিয়ে দেবেন যে জেরক্স কপি। কেন এইটা নিয়ে ওনার বক্তব্যের কোনো উত্তর দেওয়াটা বোকা বোকা। এখন যদি উনি বলেন এখন দিনের বেলা, তো আপনারা আকাশ যদি না পড়তে পারেন আমার তো কিছু করার নেই।
দেবতা, ছেলের হয়ে প্রচারে তো উনি কোনোদিন নামেননি, আজকেই প্রথম নামলেন এবং
কেন প্রেস কনফারেন্সই তো বলেছে আমার ছেলের জন্য আমি ভোটের ভোট ভিক্ষা চাইছি। আপনি তাহলে শোনেননি ওনার প্রেস কনফারেন্সটা? আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি তাহলে আজকে নতুন কোথায় নামলো?
শুনেছি না, আজকে সমক্ষে, জনসমক্ষে, মানে আপনাকে আটকাতে আজকে
তা সেদিন মানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রেসে কথা বলা কি লুকিয়ে কথা বলা? সেটাও তো জনসমক্ষে। আপনার প্রশ্নগুলো ঠিক হচ্ছে না।
সদস্য সমর্থকদের সামনে তো তিনি আসেন,
সেদিনও সদস্য, বাহ, প্রেস তো আরো বেশি, সব সদস্য সমর্থক দেখতে পারবে। আমি এই যে আমার ইশতেহারটা খুললাম কেন প্রেস কনফারেন্সের মাধ্যমে, সেটা কি সদস্য সমর্থকদের সামনে নয়?
এই অঞ্চলের 100
আপনারাই তো প্রতিচ্ছবি সমাজের। আপনি গণতন্ত্রের একটা পিলার হচ্ছে সাংবাদিকতা, সেই সংবাদ মাধ্যমের দ্বারাই তো আমরা মানুষের কাছে পৌঁছই। সেটাই তো আমি করেছি, উনিও সেটা করেছিলেন, ওনার ছেলের জন্য ভোট ভিক্ষা চেয়েছিলেন।
পাশে আবার।
থেকে 48 আপনার মোহনবাগান মেম্বার আছে, আজকে প্রায় দেখলাম প্রায় 100%-এর কাছাকাছি উপস্থিত। এই ব্যাপারটা কি বলবেন?
দেখুন, মেম্বাররা, আমাদের মেম্বাররা অত্যন্ত বুদ্ধিমান, তারা চিরকাল যোগ্য লোককে বসিয়ে এসছে, তারা সবার মিটিংয়ে যেতে পারে, তারা শোনে বক্তব্য, তারা ভাবে এই নিয়ে বক্তব্য।
ভেবে যোগ্য লোককেই ভোট দেবে, সেটাই ইতিহাস বলে এসছে। আমার আজকের পালস যা দেখলাম, মেম্বাররা যোগ্য মানুষকে হয়তো খুঁজে পেয়েছে।
দেবাশিস দা, আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি বরাবরই দেখছি টুটুদা সম্বন্ধে খুব শ্রদ্ধাশীল এবং একটা জায়গায় বললেন যে আমাকে টুটু বসু না চাইলে অসুবিধা নেই, আমি কিন্তু টুটু বসুকে চাই। তার মানে আপনি যদি জিএস হন তাহলে কি টুটু বসুকে আবার সভাপতি?
এটা আমি বারবার বলছি, নতুনত্ব কি আছে? আমার প্রস্তাব থাকবে যে টুটুবাবুকে আবার সভাপতি করা হোক।